হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার বয়স তখন দশ বছর, ছোট বালক বাচ্চা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একটা গুরুত্বপূর্ণ কাজে পাঠিয়ে দিলেন। প্রতিমধ্য দেখতে পেলাম বাচ্চারা খেলাধুলা করতেছে। আমি ওই খেলাধুলায় মত্ত হয়ে গেলাম, যেহেতু আমি শিশু বাচ্চা ছিলাম। খেলাধুলা দেখতে দেখতে হঠাৎ আমি কাজের কথা বলে গেলাম। কাজের মাঝখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পাশে দাঁড়িয়ে তিনি আমার কাঁধের পিছনে পিছনে হাত রাখলেন। হাত রাখার পর মুচকি হেসে দিয়ে চাইলেন। আমি মুখ খুলে তাকালাম, দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার কাজের কথা স্মরণ হয়ে গেল, হাই হাই কত সময় ধরে আমি বসে রইলাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম করে বলি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার প্রতি একটু বিন্দু মাত্র রাগ করলেন না, বরঞ্চ মুচকি হাসি দিয়ে আল্লাহর রসুল আমাকে আমার কাজের কথা স্মরণ করিয়ে দিলেন। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি ছোট দশ বছর রসুলের খেদমত করেছি। হযরত আনাস বলেন, এই দশ বছরের যত কাজ নবীজির করেছি, এই দশ বছরের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোনো কাজে আমাকে বলেন নাই, ও আনাস তুমি এই কাজটা কেন করেছ কিংবা এই কাজটা কেন করনি। এই কাজ এই কথাটা পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে ছোট বাচ্চার সাক্ষী হলো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন উত্তম চরিত্রের ব্যক্তি ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যাপারে সাক্ষী তিনার বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাক্ষ্য দিচ্ছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ করে আসলেন, আসার পর বলতেছেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, গত রাত্রিতে আল্লাহ পাক আমাকে মেরাজ করিয়েছেন। হযরতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহ পাক তোমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে আবু জেহেল বলল, কি ব্যাপার, মুহাম্মদ রাত্রিবেলায় ছিল আবার ফজরের নামাজও পড়ছে, এই মুহাম্মদ কিভাবে সাত আসমান সাত জমিন পাড়ি দিয়ে আর সে আজিম পাড়ি দিয়ে আল্লাহর সাথে কথাবার্তা বলে আসলো কিভাবে? এটা কোশ্চিনকালে সম্ভব নয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই বলতেছেন, সুবহানাল্লাযী আসরা আবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যখন এই সমস্ত কথা বলল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু জেহেল বলল, আচ্ছা সর্বপ্রথম দেখি তার বন্ধুকে দিয়ে বিশ্বাস করানো যায় কিনা। আবু জেহেল হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। যাওয়ার পর আবু জেহেল বলতেছে, ও আবু বকর, তুমি কি এই কথা বিশ্বাস করবা কোনো ব্যক্তি এক রাত্রির কিছু অংশের মধ্যে সাত আসমান আরশ কুরসি লৌহে মাহফুজ পাড়ি দিতে আবার আবার দুনিয়ার মধ্যে আসতে পারে, এই কথাটা কি তুমি বিশ্বাস করবা? আল্লাহ হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এই কথাটা কে বলেছে? আবু জেহেল বলতেছে, তোমার বন্ধু মুহাম্মদ নাকি মুহাম্মদ বলেছে, মুহাম্মদ মনে হয় পাগল হয়ে গেছে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে বলে থাকেন, তাহলে আমি একশো পারসেন্ট সত্যবাদী সাক্ষ্য দিচ্ছি যে নবী মুহাম্মদ যেহেতু বলেছেন তিনি মিথ্যা কথা বলেন নাই, অবশ্যই তিনি আল্লাহ তাআলার সাথে মেরাজ করে দিদার করে এরপর দুনিয়ার মধ্যে আগমন করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনা দলিলে, বিনা কোনো প্রমাণ ছাড়াই, বিনা দ্বিধায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের কথা যখন স্বীকার করেছেন, নবীজি বললেন, ও আবু বকর, আজকের থেকে তুমি শুধু আবু বকর নয়, আজকের থেকে তুমি হলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের ব্যাপারে ছোট বাচ্চা সাক্ষী দিল, তার বন্ধু সাক্ষী দিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কথাবার্তা বলতেছেন সাহাবাদের সম্মুখে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ রেগে গেলেন। আল্লাহর নবী যা বলতেন সাহাবায়ে কেরাম তাই লিখে রাখতেন। হঠাৎ রেগে যাওয়ার পর দেখলেন যে সাহাবারা লেখা বন্ধ করে দিয়েছে। আল্লাহর রসুল জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তোমরা লেখা বন্ধ করে দিলে কেন? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এতক্ষণ পর্যন্ত স্বাভাবিকভাবে কথা বলতেছিলেন, এখন তো আপনি রেগে গেছেন, এই জন্য আমরা লেখা বন্ধ করে দিয়েছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এই জায়গায় রাগ করেছে, এই রাগ করাটাও লিখে নাও, কারণ আমার হাসি যেমন উম্মতের জন্য আদর্শ, আমার আমার সুন্নত যেমন উম্মতের জন্য আদর্শ, আমার কথাবার্তা যেমন উম্মতের জন্য আদর্শ, ঠিক তেমনিভাবে যেই জায়গায় এসে যেই কথার ভিত্তিতে আমি নবী রাগ করেছি, ওই রাগ করাটাও উম্মতের জন্য আদর্শ হবে। সুবহানাল্লাহ।
এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ব্যক্তি ছিলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের আধারে রাতের অন্ধকারে, দিনের আলোতে রাতের অন্ধকারে যত আমল করছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদেরকে বলে দিতেন, ও আমার প্রাণের স্ত্রীরা, আমি যা কিছু করি, যত আমল করে করি, যত কাজ করি না কেন, সমস্ত কাজগুলো উম্মতের মাঝে বলে দিবা, এইগুলো আমার উম্মতরা সুন্নত হিসাবে পালন করবে। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের নিকট যেমন সম্মানিত ব্যক্তি ছিলেন, আল্লাহ তাআলার নিকট যেমন সম্মানিত ব্যক্তি ছিলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের নিকট সম্মানিত ব্যক্তি ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম, তোমাদের মধ্যে তো হলো ওই ব্যক্তি সবচাইতে উত্তম ব্যক্তি, ওই ব্যক্তি হলো দামি ব্যক্তি, যে ব্যক্তিটা তার তাদের তার তাদের স্ত্রীদের নিকট সম্মানিত ভালোবাসে, যে ব্যক্তিটা তার স্ত্রী তাদের স্ত্রীদের নিকট সম্মানিত ভালো ব্যক্তি, ওই ব্যক্তিটা দামি ব্যক্তি। এজন্য দেখা যায় আমরা সমাজের মানুষের সামনে দাম, কিন্তু স্ত্রীদের সম্মুখে দাম নাই। আমরা এমন মানুষ, আমরা আর রাতের অন্ধকারের কাজগুলো মানুষের সম্মুখে ওপেন করলে আমাদের মান ইজ্জত সব ধুলোয় মিশে যাবে। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ব্যক্তি ছিলেন, এমন মানুষ ছিলেন, যার রাতের অন্ধকারের আমল সমূহ পর্যন্ত উম্মতের মধ্যে উম্মতের নিকট বর্ণনা করতে আল্লাহর নবী নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ব্যক্তি ছিলেন? এক বেদুইন ব্যক্তি, বুখারীর বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক ইহুদি বালক আসতো রাসূলের সেবা করার জন্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা শুশ্রূষা করার জন্য আসতো। হঠাৎ নবীজি শুনতে পেলেন ওই ইহুদি বালকটা অসুস্থ হয়ে পড়ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে সঙ্গে নিয়ে ওই ইহুদিদের বাড়ির নিকটে গেলেন। বাড়িতে নিকটে যাওয়ার পর ঘরে প্রবেশ করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা তেমন সুন্দর ছিল না, রাগ রাগ একটা ভাব ছিল, মনে গুসা একটা ভাব ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যায় দেখলেন, বাড়িতে যায় দেখলেন ওই যুবকের অবস্থা ভালো নয়, ওই বালক মৃত্যু সম্মুখে, মৃত্যুর নিকটবর্তী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, আমি তো হলাম দয়ার নবী, মায়ের নবী। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বালকের নিকট বলতেছেন, বালক, শেষ মুহূর্তে তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বালক অসুস্থ ছিল, কথা বলতে পারতেছিল না। বালক তার বাবার দিকে চেয়ে রয়েছে। বাবা হলো ইয়াহুদি। বাবা চোখের ইশারায় বলতেছে, ও বালক, আতি আবাল কাসিম, ও সন্তান, তুমি কাসেমের কথা, অর্থাৎ আবুল কাসেম, কাসেমের অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তুমি মেনে নাও। ওই মুহূর্তে বালক মৃত্যুর আগ মুহূর্তে পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মুহূর্তে ওই যুবকটা ইন্তেকাল করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘর থেকে বের হলেন তখন তার চেহারাটা হাসুজ্জ্বল ছিল। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি ব্যাপার, আপনি ঢুকেন ঢুকলেন এক সব অবস্থা ছিল, বাহির হওয়ার হওয়ার পর আপনার অবস্থা অন্যরকম। আল্লাহর নবী বলতেছেন, ও সাহাবীরা তোমরা শোনো, কিছুক্ষণ আগে আল্লাহর এক বান্দা জাহান্নামী ছিল, আল্লাহ পাক এই মুহূর্তে আমার ওসিলাই ওই আল্লাহর বান্দাটাকে জান্নাতি হিসাবে কবুল করছেন। সুবহানাল্লাহ। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম আদর্শের অনুসারী ছিলেন। তিনার মতো মানুষ আর জিন্দিগিতে কেউ হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের ব্যাপারে আল্লাহ তাআলা স্বয়ং বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবীজি, আপনি হলেন উত্তম চরিত্রের অধিকারী, আপনার মতো উত্তম চরিত্র আর কেউ নাই, আর কেউ হবে না। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষের মধ্যে হতে হলো ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি মানুষের উপকার করে, অপকার করে না। অর্থাৎ মানুষের সর্বদা উপকারের মধ্যে ব্যস্ত থাকে। আল্লাহ পাক আমাদের সকলকেই এই মাহফ এই মাহফিলের আলোচনা শোনার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।